কোনো রাজনৈতিক পতাকা, কোনো রাজনৈতিক ব্যানার ছেড়ে দিয়ে আমরা শুধু সাধারণ নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা আবেদন করতে এসেছি। গতকাল আমরা এখানে ব্যানার লাগিয়েছি যে স্বাস্থ্য পরিষেবা চালু করুন। আজকে কিঞ্চিতভাবে এমার্জেন্সি চালু হয়েছে শুনেছি সকালের দিকে, আমি জানি না এখন চালু আছে কিনা, কিন্তু আমরা চাইব জাস্টিস চাও, এটা তো ন্যায্য তো অধিকার। ভারতবর্ষের মানুষ হিসেবে ভারতবর্ষের সংবিধান নয় বিচার চাওয়ার অধিকার চাই, কিন্তু বিচার চাওয়ার পাশাপাশি যে ডাক্তার যে ডাক্তারদের ওপর মানুষ ভরসা করেন, তারা যদি সরকারি হাসপাতালে পরিষেবা বন্ধ করে দেন তাহলে মানুষ চিকিৎসা পাবে কোথায়, মানুষ যাবে কোথায়? তো মানুষ একের পর মৃত্যু করে ঢুকবে, এবং এই মৃত্যুটা যদি এরপর বাড়তে থাকে তখন কিন্তু এটা সামাজিক সংকটে দাঁড়িয়ে যাবে। যে সমস্ত পরিবারের লোক মানুষ হারাবেন, মৃত্যু মুখে পড়বেন, সেসব পরিবাররা মানুষরাও তখন বিক্ষোভে সামিল হবেন, এবং সেটা আন্দোলনরত ছাত্রদের সাথে আর যে সমস্ত পরিবারের মানুষ চিকিৎসা পরিষেবা না পেয়ে মৃত্যুর মুখে ঢলে পড়বে তাদের সাথে একটা বাদনিবাদ সংঘর্ষ হতে পারে, যেটা সামাজিক সংকট হিসেবে তৈরি হবে। তাই তাদের কাছে বিনীত অনুরোধ, আমরা হাত জোড় করে অনুরোধ করছি, আন্দোলন করুন, সব রকম করুন, কিন্তু পরিষেবা চালু হবে।